কাকু, এটা কি বটে?
ওটা হ্যান্ডেল বটে।
মারা হয়।
এই দেখো, পেছনে নিলে লাও, নাহলে গাঁড় মারো, আমি টোটো মোটো থেকে ঘর চললাম।
ডিসক্লেমার, তোমাদেরকে আগে থেকে সাবধান করে দেওয়া হচ্ছে, এই ভিডিওটা বাচ্চারা এবং বড়রা দেখবে না। এই ভিডিওটাতে কিছু শব্দ প্রয়োগ করা হয়েছে হাসানোর জন্য মানুষকে, তো দয়া করে আপনারা কেউ সিরিয়াস নেবেন না। ভিডিওটা পুরোপুরি এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে।
ওই টুকটুকি যাবে নাকি?
কোথায় যাবে?
বালতলা যাবে, বালতলা।
ওটা বালতলা না, ওটা বোলতলা।
ঠিক আছে ভাই, ওই হলো চ।
কাকু, এটা কি বটে?
এটা গরুর বাঁট বটে।
কাকু, এটা কি বটে?
এটা লাইটের সুইচ বটে।
কাকু, এটা কি বটে?
ওটা হ্যান্ডেল বটে।
মারা হয়।
আরে আরে, কি বাড়া গাড়ি চালাইছো?
এটা কার বাচ্চা?
এটা আমার বাচ্চা।
এটা তোমার বাচ্চা না, এটা ষাঁড়ের বাচ্চা।
কেন, কি হয়েছে?
ব্রেকটা আমি মারিনি, ব্রেকটা মেরেছে ষাঁড়ের বাচ্চা।
এই দেখো, পেছনে নিলে লাও, নাহলে গাঁড় মারো, আমি টোটো মোটো থেকে ঘর চললাম।
আরে ভাই, দাম দাম।
চ ভাই, চ, চ, কোথা থেকে আসে সব গাঁড় জ্বলি দেয়। চ, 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 চ। গাঁড়টা পুরা জ্বলি দিল।